আগুন জ্বালো। দুর্নীতিবাজের গলিতে আগুন জ্বালো। ঠাঁই নাই আমার সোনার বাংলায়, দুর্নীতিবাজের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। অন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত।
গলাচিপা প্রশাসনের যে ইউএনও মহোদয় আছে মিজানুর রহমান স্যার, তারুণ্য উৎসবে তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ নেতাকর্মীদের অংশগ্রহণ নিশ্চিত করেছেন। তার ছাত্রছায়ায় এখনো এই শহরে ছাত্রলীগ নেতাকর্মী কর্মীরা আবাদে ঘোরা ঘোরা ঘোরাফেরা করছে। গতকাল গতকালকে ছাত্রলীগ নিষিদ্ধ কলেজ সভাপতি তার দলবল নিয়ে ইউএনও স্যারের সাথে দেখা করেছে। আমরা এমন একটি দেশে বসবাস করি যে এখনো আমাদের স্বৈরাচারের দোসর শেষ হয়নি, যেমন আমাদের গলাচিপা প্রশাসন ইউএনও মহোদয়কে দেখি বোঝা যাচ্ছে, যেখানে কিনা আমাদের পুরো বাংলাদেশে এখনো ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তারা রাস্তাঘাটে হাঁটতে পারে না, কিন্তু আমাদের গলাচিপাতে এখনো ছাত্রলীগ প্রকাশ্যে তারা হাঁটতে আছে এবং আমাদের যে হুমকি দিচ্ছে, আমাদের মা বোনদের হুমকি দিচ্ছে এখনো তারা। তারপরও সে আমাদের মিজানুর রহমান স্যার এখনো আমাদের পক্ষে নিয়ে কথা বলে না। সে এমনই একজন মানুষ যে আমাদের প্রাক্তন যে আমাদের ইউএনও স্যার ছিল, তাদের ফান্ডে যত টাকা ছিল সে আত্মসাৎ করেছে এবং ডকুমেন্ট আমাদের কাছে আছে। দ্বিতীয় কথা হয়েছে, আহ একজন পর্দাশীল বিধবা আহ নারী, সে আবেদন করতে এসেছিল একটা টিউবওয়েলের জন্য। তাকে এমন অপবাদ দেওয়া হয়েছে সে কিনা বস্তা পরিহিত নারী। কেন? এটা আমাদের ইসলামিক দেশ, বুঝতে হবে ইসলামিক দেশে ইসলামিক মাইন্ডে চলাফেরা করবো আমরা। কেন সে আমাদেরকে বস্তা পরিহিত নারী কেন বলবে? যে আমার মাকে, সে আমার মায়ের মতন, সে কেন এখনো বলবে যে বস্তা পরিহিত নারী? কেন? তার ঘরেও তো স্ত্রী আছে, তার ঘরেও তো মা বোন আছে, নাই? তাহলে সে কেন আমাদেরকে, আমার মাকে বলবে যে বস্তা পরিহিত নারী?
স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, দুর্নীতিবাজের গদিতে আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে। আমি একটা কথাই আমরা ছাত্র জনতা বলতে চাই, আমাদের এই ইউএনও মহোদয়কে তার প্রাপ্য শাস্তির জন্য দেওয়া হয়। কারণ আমাদের সামনে বসে আমাদের যে ছাত্ররা আছে তাদের সামনে বসে সে কিভাবে একজন আওয়ামী লীগের দোসরকে নিয়ে একসাথে চলাফেরা করে? কেন চলতে পারবে না। যেখানে চলো গলাচিপায় কোনো স্বৈরাচারের স্থান হবে না ইনশাল্লাহ।
হয় তাহলে আমরা ছাত্ররা প্রশাসন হাতে নিব, যদি প্রশাসন কোনো ব্যবস্থা না করে। আমাদের একটাই দাবি, আমাদের ছাত্রলীগ যেখানে নিষিদ্ধ সেখানে সে কেন তাদের আস্থানা দেবে, তাদেরকে কেন নিয়ে একসাথে চলাফেরা করবে? আমাদের, আমরা যে সাধারণ শিক্ষার্থী, আমাদের তো কোনো ইসে ইনভাইট করে না, আমাদের সাথে তো তার কোনো মানে যোগাযোগই হয় না, সে ছাত্রলীগ নিয়ে চলাফেরা করে। তাহলে এখনো যদি সরকারের সেই দোসর, খুনি হাসিনার দোসর যদি থাকে, তাহলে আমরা নিজেরা আইন হাতে তুলে নেব যদি সরকারিভাবে তাকে কোনো ব্যবস্থা না দেওয়া হয়। অপসারণের দাবি, আমরা একটাই দাবি যে তাকে অপসারণ করতে হবে, কারণ কোনো আওয়ামী লীগের দোসর থাকতে পারবে না, পারবে না। আমাদের একটাই কথা, কোনো আওয়ামী লীগের দোসর থাকতে পারবে না। যেখানে পুরো বাংলাদেশে আওয়ামী লীগের কোনো দোসর নাই, সেখানে কেন গলাচিপার মাটিতে আওয়ামী লীগের দোসর ছাত্র জনতার সামনে থাকবে? প্রশাসন কি ঘুমিয়ে আছে? প্রশাসনকে জাগ্রত হতে বলুন, নাহলে কিন্তু ছাত্র জনতা একবার খেপলে, চব্বিশের জুলাই আগস্টের কথা কিন্তু এখন আপনারা ভুলেন নাই। ছাত্র জনতা যদি একবার খেপে তাহলে কিন্তু আপনারা বুঝেন ছাত্র জনতা সেই খুনি হাসিনাকে নামাতে পারছে, তাহলে এটা কিন্তু আমাদের কোনো বিষয় নাই। আমরা যদি একবার জাগ্রত হই তাহলে কিন্তু গলাচিপায় কোনো দোষ থাকতে পারবে না। লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, জেগেছে। Action to action, direct action, action to action, action to action.
Direct action, action to action, direct action, direct action.